হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ একটা সিংহের সাথে একটা মানুষ লড়াই করছে, আর লড়াই করে সে তার জীবনও কত না চেষ্টা করছে।
তার জীবন বাঁচানোর জন্য।
তো দেখুন বন্ধুরা, যখনই সিংহটা সে তার গর্জনটা পারছে বা একটা স্টেপ নিচ্ছে ওকে ওকে আঘাত করার, তো সেই সময় মানুষটা কী করছে, সেও তার একটা ভয়ঙ্কর একটা আকৃতি নিচ্ছে বা আটভঙ্গি দেখাচ্ছে যাতে সিংহটা ভয় পেয়ে যায়। তো চলো সেটাই তোমাদেরকে তুলে ধরছি। তো মানুষটা খুব বিপদে পড়েছে, জানি না কী হবে, মানুষটা আদৌ বাঁচবে কি মরবে তাও জানি না। কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখে একটা জিনিস শিক্ষা নেওয়া উচিত যে কখনো কোনো খারাপ পরিস্থিতি এবং কখনো কোনো বিপজ্জনক সময় আসলে নিজের নিজের কাছে, তো সেই জায়গাটাকে নিজেকেই সফট করবে এবং নিজেই নিজে নিজেকেই শক্ত করে তুলে ধরবে এবং কিছু উপস্থিত বুদ্ধি বার করবে যে আমাকে হেরে গেলে চলবে না। আর সবাই তো দেখো, সবাই মাঠে নামে জেতার জন্য, কেউ হারার জন্য নয়। কিন্তু সবাই যদি জিতবে, সবাই যদি জিতবে তাহলে হারবে আর কয়জন, তাই না? তো ধরো দুজনের সাথে যদি খেলা হয়, একজনকে তো না একজনকে হারতে হবে। তো সে হারার মধ্যেও সে এক্সপিরিয়েন্সটা নিয়ে যায় যে পরে নেক্সট জেতার জন্য। তো সে চলো ছাড়ো, ওইসব কথা ছাড়ো। তো আপনি আমি একটাই কথা বলবো আপনাদেরকে, তো এই এই ভিডিওটা থেকে একটা শিক্ষা নেওয়া উচিত যে নিজের জীবনের সাথে যখন একটা যুদ্ধ হবে না, তো নিজেকে একদম সেইভাবে তৈরি করে নেবে যে না, আমাকে যে করে হলেও বাঁচতে হবে। আর এটা তো সিংহ, তো দেখুন মানুষের সৎ সাহসটা কত, মানুষটা কীভাবে তার জীবনটা বাঁচানোর জন্য কীভাবে তার সাথে লড়ছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, তো আমার ফ্যামিলি মেম্বারদের জন্য এবং আমার ফ্রেন্ড সার্কেলদের জন্য বলছি, আপনাদের প্রতি যদি এরকম কখনো বিপজ্জনক একটা বিপদ আসে, তো আপনারা কখনো পিছুও নেবেন না, সামনে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, অপরকে দুর্বল করার চেষ্টা করবেন, নিজেকে একদম কেই বলা যায় শক্তভাবে নিজেকে মনে করবেন যে আমি হ্যাঁ পারবো, এখান থেকে আমি ফিরে যেতে পারবো, হেরে যাব না। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে নেক্সট ব্লগ নিয়ে আসছি।